সম্মানিত বাগেরহাট তিন আসনের সর্বস্তরের জনগণ,
আসসালামু আলাইকুম।
আসন্ন আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত সংসদ সদস্য পদ প্রার্থী
লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম ভাইকে
ধানের শীষে ভোট দিন।
শেখ ফরিদুল ইসলাম ভাইকে
ধানের শীষে ভোট দিন।
বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে
এক বছরের মধ্যেই এক কোটি তরুণের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে।
বন্ধ মিল কলকারখানা চালু করা হবে এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা হবে।
শিক্ষা ব্যবস্থাকে আধুনিকায়নের লক্ষ্যে
উৎপাদনমুখী ও প্রযুক্তি নির্ভর শিক্ষার জন্য
পর্যাপ্ত সংখ্যক IT centre গড়ে তোলা হবে।
অসচ্ছল ও মেধাবী শিক্ষার্থীদের জন্য
মেধাবৃত্তি ও উপবৃত্তি চালু করা হবে।
মাদক নিয়ন্ত্রণ ও আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে
কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুলিশি সেবা আরও আধুনিক ও সহজতর করা হবে, যাতে সাধারণ মানুষ এর পূর্ণ সুফল পেতে পারে।
স্বাস্থ্যসেবাকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে হেলথ কার্ড চালু করা হবে।
বাগেরহাট তিন আসনে একটি আধুনিক হাসপাতাল স্থাপন করা হবে।
প্রতিটি এলাকায় রাস্তাঘাট নির্মাণ, সংস্কার ও ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন করা হবে।
পরিচ্ছন্ন মোংলা রামপাল গড়ে তোলা হবে।
সুন্দর বাংলাদেশ করতে
ধানের শীষে ভোট দিন।
জনগণের মতামত।
শেখ ফরিদুল ইসলাম ভাই ব্যক্তি সৎ।
বারো তারিখ সারাদিন
ধানের শীষে ভোট দিন।
ফরিদ ভাইকে দিলে ভোট।
ইনশাল্লাহ হবে সুখ।
ফরিদ ভাইয়ের ধানের শীষে ভোট দিব সবাই।
ও আয় ফুপুরা, আয় মাসিরা, ভোট কেন্দ্রে যাই, ফরিদ ভাইয়ের ধানের শীষে ভোট দিব সবাই।